পাকিস্তানে আলোড়ন তুলেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লুকালাইক সেলিম বাগ্গা। পেশায় যিনি ভ্রাম্যমাণ ক্ষীর বিক্রেতা। পাকিস্তানের সড়কে গান গাইতে গাইতে নকল ট্রাম্পের ক্ষীর বিক্রির ভিডিও এরই মধ্যে ভাইরাল সামাজিক মাধ্যমে। এখন বেশ জনপ্রিয় সেলিম বাগ্গা, তার সাথে সেলফি তুলতে ভিড় জমাচ্ছেন অনেকেই।
পাকিস্তানের রাস্তায় এ যেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প না, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পাওয়া ট্রাম্প ভ্রাম্যমাণ খাবার বিক্রেতা বনে যাননি। গান গাইতে গাইতে যিনি ক্ষীর বিক্রি করছেন তিনি হুবহু ট্রাম্পের মতোই দেখতে আরেকজন।
ਖੀਰ ਖੋਇਆ ਨੀ ਵੀਆਈਪੀ।
ডোনাল্ড ট্রাম্পের লুকে লাইক সেলিম বাগ্গার দেখা মিলবে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে। ট্রাম্পের সাথেই সাদৃশ্য নিজ এলাকায় তাকে বেশ জনপ্রিয় করে তুলেছে। তার ভ্রাম্যমাণ ক্ষীরের দোকানে সেলফি তুলতে প্রতিদিনই ভিড় করে উৎসুক জনতা।
आवाज़ बहुत ज़बरदस्त है।
তার কণ্ঠ বেশ সুরেলা, তিনি দেখতেও মার্কিন প্রেসিডেন্টের মতো।
ये जो अमेरिका का
গান গাইতে গাইতে ক্ষীর বিক্রি করেন, এ কারণে আমরা তার কাছে আসি।
शक्ल बहुत मिलती है। जब ये आवाज़ लगाते हैं हमें, हम ये इस बात का फख्र महसूस करते हैं, वो इधर खीर बेचने के लिए आया हुआ।
মনে হয় যেন ট্রাম্পের সাথেই ক্ষীর খাচ্ছি।
ये खीर हमें ये अच्छी होती है इनकी खीर।
তার ক্ষীর সুস্বাদু, পাশাপাশি তিনি দেখতেও ট্রাম্পের মতো।
वैसे ये हमारा जो सदर है अमेरिका का डोनाल्ड ट्रंप, ये उनसे इनकी हम इनके बातें भी करते हैं, सेल्फियाँ भी लेते हैं।
তার সাথে সেলফি তুলে বন্ধুদের সাথে মজা করেই বলি যে ট্রাম্পের সাথে ছবি তুলেছি।
এরই মধ্যে সামাজিক মাধ্যমেও ভাইরাল পাকিস্তানের এই নকল ট্রাম্প। এমন জনপ্রিয়তা বেশ উপভোগ করছেন তিনি, বেড়েছে তার বেচা বিক্রিও।
ਡੋਨਲਡ ਟਰੰਪ ਦੇ ਨਾਲ ਸ਼ਕਲ ਮਿਲਦੀ ਨਾ, ਯਾਨੀ ਕਿ
আমার চেহারা ডোনাল্ড ট্রাম্পের মতো, তাই আমার সাথে অনেকে সেলফি তুলতে আসে। বিষয়টি আমি বেশ উপভোগ করি। ট্রাম্প সাহেবকে বলবো আমার এখানে এসে ক্ষীর খেয়ে যান, মজা পাবেন।
ਬੜਾ ਚੰਗਾ ਲੱਗਦਾ ਜੀ। ਦੇਰ ਨਾ ਲਾ ਸੱਜਣਾ,
সেলিম বাগ্গাই প্রথম নন, এর আগেও বিভিন্ন সময় দেখা মিলেছে ট্রাম্পের মতো দেখতে একাধিক ব্যক্তির।
ਅੱਖਾਂ ਥੱਕ ਗਈਆਂ ਤੱਕ ਤੱਕ ਰਾਹ।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।